তোমার জামাটা কত? আমার জামাটা সবার এত ভালো লাগতেছে। আর এদের মধ্যে মেয়েরা হচ্ছে 1000 টাকার বিনিময়ে জঙ্গলে চলে যায়।
পাকিস্তানি ড্রেস বলে গুলিস্তানের সস্তা মাল বিক্রি করেন জনপ্রিয় content creator Sanvees by Tony. এবার এই অভিযোগ নিয়ে মুখ খুলেছেন তনি। অভিযোগ আর প্রতারণার খবর ছড়িয়ে পড়ার 24 ঘন্টা না পেরোতেই অভিযোগকারীকে সঙ্গে নিয়ে লাইভে আসলেন দেশের আলোচিত মুখ রুবায়াত ফাতেমা তনি। সেই লাইভে তিনি বলেন, যিনি প্রতারণার অভিযোগ দিয়েছিলেন এই লাইভে আমি তাকে নিয়ে এসেছি। অ্যাডভোকেট লুবনা আপা ভোক্তা অধিকার সংরক্ষণে প্রতারণার অভিযোগ করেন, কিন্তু কেন করেন তা পরিষ্কার ব্যাখ্যা না দিয়ে কিছু নিউজ পোর্টাল খবরে ভুল তথ্য ছড়িয়ে আমার ব্যবসার সুনাম এবং পরিচিতি নষ্ট করেছে। লাইভে তিনি দাবি করেন, অভিযোগকারী লুবনা প্রথমে আমাদের ব্যবসার ফেসবুক পেজে তার অভিযোগের কথা জানান, কিন্তু এর কোনো রিপ্লাই আমার অফিসের স্টাফ দেননি। গুরুত্ব না দেওয়ায় এবং অভিযোগের রিপ্লাই না আসায় লুবনা আপা ভোক্তা অধিকার সংরক্ষণে অভিযোগ করেন। এই ঘটনায় আমি বলবো, আপনারা জানেন না একটা ব্যবসায়িক পেজে ক্রেতাদের রিপ্লাই দিতে কতজন লোক কাজ করে। আমার এ ব্যবসায় 50 জন নিযুক্ত আছে, যাদের একজন ভিডিওতে থাকা অবস্থায় আপার অভিযোগ গুরুত্ব দেননি, আর আমিও মালিক হিসেবে বিষয়টা আর জানি না। এ সময় তিনি বলেন, আপনারা নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমি ক্রেতার থেকে কোনো অভিযোগ পেলে লাইভেই সেটার সমাধান করে দিই, অথচ আমার প্রতিষ্ঠানের নামে প্রতারণার অভিযোগ উঠেছে। আমার শোরুমে প্রয়োজনীয় কাগজপত্র না রাখার কারণে তারা আমার শোরুম বন্ধ করে দিয়েছে। অভিযোগ পেলেই লাইভে বিষয়টি সমাধান করার চেষ্টা করেছি আমি সবসময়। একই সঙ্গে লুবনা আপাকে আমি ব্যক্তিগতভাবে সরি বলছি স্টাফদের দায়িত্বে অবহেলার জন্য। আমরা এও নিশ্চিত করেছি যে ভবিষ্যতে কখনো এমন কোনো ভুল আর হবে না, কারণ আমি একদিনের জন্য ব্যবসায় দেইনি। কাস্টমারদের সেবা দেওয়াই আমার প্রধান কাজ। লাইভে আসা তনির সুরে সুর মিলিয়ে অভিযোগকারী লুবনা বলেন, আমি একজন আইনজীবী হওয়ায় সবসময় আমার অধিকার এবং ভোক্তাদের চাহিদা সম্পর্কে সচেতন থাকি, আর কখনো অকারণে অসহযোগিতার সম্মুখীন হলে সেটার প্রতিবাদ জানাই, জনগণকে সচেতন করি। তবে এ বিষয়টি নিয়ে সংবাদ মাধ্যমে যে নিউজগুলো দেখছি তা বড়ই দুঃখজনক, কারণ আমি প্রোডাক্ট নিয়ে অভিযোগ করছি, প্রোডাক্টের যে মালিক তাকে নিয়ে অভিযোগ করিনি। অভিযোগকারী লুবনা আরও বলেন, আমি বলবো আমাদের সবারই সোশ্যাল মিডিয়ায় আরও ভালো এবং স্পষ্টবাদী হওয়া উচিত এবং সকলকে সাবধানে থাকতে বলবো। আগে একটু ভেবে নেওয়া প্রয়োজন, কারণ আমাদের সবারই পরিবার আছে। অন্যের নামে বাজে কথা এবং মন্তব্য অনেক কিছুই করে ফেলে নিজের মনের মধ্যে। রাজধানীতে বেশ কয়েকটি শোরুম রয়েছে সানভিস বাই তনির। অনলাইনেও বিক্রি করেন পোশাক এবং কসমেটিক্স। তবে সোমবার 13 মে রাজধানীর পুলিশ প্লাজায় তনির সানভিস বাই তনির শোরুমে বিদেশি পণ্যের নামে দেশি পণ্য বিক্রির অভিযোগে সত্যতা পায় ভোক্তা অধিকার অধিদপ্তর। তারপরেই এমনটা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। সানভিস বাই তনিকে নিয়ে আপনাদের কি মন্তব্য, তার পণ্য নিয়ে কি মন্তব্য কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.